আপনারা যদি একটি দুর্নীতিমুক্ত ন্যায় বিচারের শাসন চান, তাহলে আমাদের চেয়ারম্যান তারেক রহমানের আহ্বান, আপনারা ধানের শীষে ভোট দিন। কারণ আপনারা দেখছেন এবার আমাদের লড়াই হচ্ছে ধানের শীষ এবং অন্যান্য প্রতীক। ইতিপূর্বে আপনারা আরেকটি প্রতীকে ভোট দিতেন, সেই প্রতীক কিন্তু এখন আর নাই। তাহলে মা লক্ষ্মী ধানের শীষকে ভুলবেন কিভাবে? এটা বলেন, এইটাকে কি ভোলা যাবে? তাহলে আসেন না, একবার এই মা লক্ষ্মী ধানের শীষে ভোট দেন এবং সত্যিকার অর্থে আগামী দিনে দেশ গড়ার কাজে আপনারাও অংশীজন হয়ে যাবেন। আপনাদের সকলকেই শুধু একটি কথা বলি, এই যে মা বোনরা আছেন, আপনাদের বলেছি আমার এর আগেও বিভিন্ন জায়গায় যে আপনাদের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা বিএনপির রয়েছে এবং আমাদের নেতা তারেক রহমান আপনাদের জন্য যে সমস্ত পরিকল্পনা হাতে নিয়েছেন সেগুলো সত্যি, যেমন ফ্যামিলি কার্ড, একটা পরিবারের কাছে একটা কার্ড থাকবে, যে কার্ড স্মার্ট কার্ডের মতো, যা দিয়ে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারবেন। প্রত্যেক মাসে 2000 থেকে 2500 টাকা, এবং এটা অটোমেটিক্যালি মাসের পরে নতুন মাসে আবার টপ আপ হয়ে যাবে। এটা অসাধারণ একটা বিষয় হবে। এবং শুধু এটা না, কৃষক কার্ড থাকবে, হেলথ কার্ড থাকবে, সম্পূর্ণ অত্যাধুনিকভাবে নতুন চিন্তা চেতনার মধ্যে এই জিনিসগুলো ঘটবে। তাহলে আমরা কি একটু সবাই মিলে এই মা লক্ষ্মী ধানের শীষের পক্ষে আছি নাকি বলেন? শোনেন, আর একটা কথা বলে আমি চলে যাই। আপনারা জানেন বাংলাদেশ সবার আমাদের উপরে, আমাদের ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। এবং এই রাষ্ট্রে আমরা যে এই রাষ্ট্রটা আমরা ভালোবাসি বাংলাদেশকে, এই জন্য একটা স্লোগান আছে, যেমন সারাদিন কত মানুষ উদ্ধরি দিচ্ছেন, কত কিছু করছেন, একবার আমার সাথে বলতে হবে। আমি যখন বলবো সবার আগে আপনারা বলবেন বাংলাদেশ, তিনবার বলবো, হাত উঁচু করে জোরে, কোনো মা বোন বাদ রাখা যাবে না। আমি বলি সবার আগে, হয় নাই, আসতে হবে, এরপরে জোরে হতে হবে। সবার আগে, লাস্ট বার আর একটু জোরে, সবার আগে। Very good, thank you.